আজকের পর্বে আমরা জানব উপভাষা ও আঞ্চলিক ভাষা সম্পর্কে। উপভাষা ও আঞ্চলিক ভাষা। বাংলা ভাষার অঞ্চলভেদে বিভিন্ন উচ্চারণ হয়ে থাকে। যেমন পূর্ববঙ্গের একটি উপভাষায় বলা হয় আমি অহন ভাত খামু না, যা আদর্শ বাংলায় বলা হয় আমি এখন ভাত খাবো না। ভাষাবিদ সুকুমার সেন বাংলা উপভাষার শ্রেণীবিন্যাস করেছেন। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের বাংলা ভাষার উচ্চারণ ভিত্তিতে আলাদা। তাই বাংলা উপভাষা পাঁচ প্রকার: রাঢ়ী উপভাষা, বঙ্গালী উপভাষা, বরেন্দ্রী উপভাষা, ঝাড়খণ্ডী উপভাষা, রাজবংশী উপভাষা। এই পাঁচটি ছাড়াও কিছু কিছু ভাষাবিদগণ কয়েকটি স্বতন্ত্র উপভাষার নাম উল্লেখ করেন, সুন্দরবনী উপভাষা ও মেদিনীপুরি বাংলা উপভাষা। এগুলো নিয়ে পরে আসছি। এখন আঞ্চলিক উপভাষার পার্থক্যগুলো দেখে নেওয়া যাক। জেলার ভাষা কিভাবে শব্দে পাল্টে যাচ্ছে দেখে আপনিও মজা পাবেন। বাংলা, নোয়াখাইল্লা, খুলনাইয়া, বরিশালি, ঢাকাইয়া, ফরিদপুরি, বরেন্দ্রী, ময়মনসিংহী, মমিনসিঙ্গা, রাড়ি, চাটগাইয়া, সিলেটি, রংপুরি শব্দগুলো কিভাবে পরিবর্তিত হচ্ছে শুনে যাক। খাবো, খায়ম, খাবানি, খাউমনি, খামু, খাউম, খাইব, খামু, খাইব। আবার যদি হাইয়াম, হাইউম। টাকাকে বলতেছে টাকা, টেয়া, টাহা, টাহা, টেহা, টাহা, টেকা, টাকা, টিয়া, টেকা, টাকা। ঢাকাকে ঢাকা, ঢাকা, ঢেয়া, ঢাকা, ঢাকা। তো অনেক ধরনের পরিবর্তিত হয়ে যাচ্ছে বিভিন্ন জেলাতে। ফিরে যাচ্ছি আবার সুন্দরবনী উপভাষাতে। বাংলাদেশের যশোর, সাতক্ষীরা জেলা, পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা যেটা কাকদ্বীপ মহকুমা বাদে, এবং নদিয়া জেলার দক্ষিণ অংশ, এই অঞ্চলের ভাষার বাচনভঙ্গি ও টান কোনোভাবেই রাঢ়ী এবং বাঙালি উপভাষার সাথে সুরক্ষিত বৈশিষ্ট্য বহন করে না, যার কারণে এটিকে আলাদা হিসাবে গণ্য করা হয়। এই উপভাষায় ক্ষেত্রবিশেষে ক্রিয়াপদের শেষে তি, কে, গে বা গি বিভক্তি যুক্ত হয়। যেমন দৌড়ে দৌড়ে স্কুলে যাব, দৈর্ঘ্যে দৈর্ঘ্যে হিস্কুলি যাবান। নদীতে নৌকা ডুবে গেছে, নদীতি নৌকো ডুবে গিয়েস। তাড়াতাড়ি খেয়ে নাও কে বলতেছে জলদি করি খেই গিয়াও নেও, জলদি করি খেইব গি নেও। মেদিনীপুরের বাংলা উপভাষা, আমি হয়তো ভুল বলছি, আপনারা ভালো জানেন। মেদিনীপুরে বাংলা উপভাষায় পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ মহকুমা, ওড়িশার বালেশ্বর, ময়ূরভঞ্জ জেলা এবং ঝাড়খণ্ড এর বীরভূমের বাংলাভাষী জনসংখ্যা জনগোষ্ঠীর মধ্যে কথোপকথন হয়। ঝাড়খণ্ডী উপভাষার সাথে সাদৃশ্য ও বৈসাদৃশ্য উভয়ই রয়েছে এই উপভাষায়। বঙ্গ ও কালিঙ্গের মাঝে মেদিনীপুরের কাজেই উক্ত উপভাষার উৎকলীয় প্রভাব দেখা যায়, তবুও ভাষাটি বাংলা স্বতন্ত্র একটি উপভাষা হিসাবে বিবেচিত হয়।
আরও জানিয়ে দিচ্ছি উপভাষা সম্পর্কে। বাংলা ভাষার উপভাষাসমূহ ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের পূর্বাঞ্চলীয় ইন্দো আর্য ভাষা দলের অংশ। রাঢ়ী হচ্ছে নদিয়া, হুগলি, বর্ধমান জেলা সহ দক্ষিণবঙ্গ। বরেন্দ্রী হচ্ছে মালদহ, চাঁপাইনবাবগঞ্জ, মুর্শিদাবাদ, রাজশাহী সহ উত্তর পশ্চিম বাংলা। আর ঝাড়খণ্ডী হচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম সহ ঝাড়খণ্ডের আরও কিছু অংশ। মেদিনীপুরি বাংলা পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ মহকুমাকে নিয়ে গঠিত। রংপুরিটা হচ্ছে রংপুর অঞ্চল এবং বঙ্গালী উপভাষার গুচ্ছগুলো হচ্ছে বরিশালী, বরিশাল অঞ্চল, নোয়াখালী, নোয়াখাইলা হচ্ছে নোয়াখালী অঞ্চল, খুলনাইয়া খুলনা অঞ্চল, ময়মনসিংহীও হচ্ছে ময়মনসিংহ অঞ্চলের, আর সিলেটি সিলটি অঞ্চল এবং চাটগাইয়া চট্টগ্রাম অঞ্চল হচ্ছে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের প্রধান কথ্য বাংলা উপভাষা। এই বাংলা উপভাষা সমূহ প্রতিবেশী বাংলা উপভাষার সঙ্গে পারস্পরিকভাবে যথেষ্ট বোধগম্য, যেটি সহজেই আমরা বুঝতে পেরেছি। দ্বিতীয় পর্বের সমাপ্তি এখানেই টানছি। প্রথম পর্বে বাংলা ভাষা কিভাবে এলো বিস্তারিত অনুসন্ধান করেছিলাম, না দেখে থাকলে এই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। আর কি আর কি ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।